অনেক ভাইয়েরা বলেন যে হুজুর চাকরি নাই, অভাব, শুধু অভাব আর অভাব। এই ভাই যদি আল্লাহ তাআলার নাম রাজ্জাক, এই নামের সকাল সন্ধ্যা একটা ওজিফা পালন করে, নির্ধারিত সংখ্যায় নির্ধারিত সময় বসে, তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তাকে রিজিকের ব্যবস্থা করে দেওয়া হবে খুব সহজভাবে। বলেন না সুবহানাল্লাহ। ইয়া গনিয়ুন, আল্লাহ তাআলার নাম। আপনি যদি ধনাঢ্য হতে চান, সম্পদ বাড়াইতে চান, আপনি এই নাম সকাল সন্ধ্যা পড়েন, দেখবেন আপনার সম্পদ ধীরে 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 বাড়া শুরু করবে যদি আপনি ইখলাসের সাথে আমল করতে পারেন। আমার এক ওস্তাদ ছিলেন, আমি গ্রামের মাদ্রাসায় যখন পড়াশোনা করছিলাম তখন ওই ওস্তাদ আমাকে ক্লাসে একদিন বলতেছেন যে দেখো, আমি ছোটোকালে অনেক কষ্ট করে পড়াশোনা করছি, আমার বাবা অনেক গরিব ছিল, জমিতে ফসল আদি লাগাইতেন, কোনো মতে আমি সকালে না খাই না খাই ক্লাস করতাম। তো পাশ করার পরে তখন এই টাকা আসতো সুপারের কাছে, আপনারা জানতেন কিনা জানি না, সুপার একবারে টাকা নিয়ে আসতো। সুপার যদি তাকওয়াবান হইতো, তিন মাস পরে এক এক হুজুরে বেতন পাইতো একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ, ষাট, সত্তর টাকা এরকম করে বেতন পাইতো। তাও আবার যেখানে স্বাক্ষর দেওয়া লাগতো সাড়ে তিনশো টাকা, সুপার যদি শয়তান টাইপের হইতো এখানে তাকে দিত দুইশো টাকা, আর বাকি টাকা সে মারি করে দিত। এই ছিল অবস্থা। এখন হুজুর পড়ালেখা করছেন, হুজুর মাদ্রাসায় পড়াশোনা করছেন, কি করবে তার চিন্তায় তার মাথা আগুন হয়ে গেছে। তো হুজুর বলতেছেন ক্লাসে, দেখো আমি রাস্তা দিয়ে একবার হাঁটতেছি, আমার মন মানসিকতাটা এরকমই ছিল যে আল্লাহ তাআলা ইচ্ছে করলে সব কিছু পারেন, আমার একটা চাকরিও দিতে পারেন, আমার এই অভাবও দূর করে দিতে পারেন। হুজুর রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে বাতাসে দেখতেছে একটা বইয়ের পৃষ্ঠা উড়ে যাচ্ছে। হুজুরে তাকাইছেন, তাকাইয়ে দেখতেছেন মনে হয় যেন আরবি লেখা, মনে হয় যেন কি আরবি লেখা। এখন মাদ্রাসা থেকে ফারেক হয়েছে, আরবি লেখাটা বাতাসে উড়ে যায়। এখন না নকলের ছড়াছড়ি সব জায়গায়, পায়খানায়, পেশাবখানায়, ছাদে, মাঠে ঘাটে আরবি পাওয়া যায়। দেখবেন এখানে গিয়ে আপনি ওই ফুচকা কিনবেন, তাও দিবে কেতাবের একটা পৃষ্ঠায়, এপাশেও আরবি ওপাশেও আরবি, এমনকি অনেক জায়গায় কোরআনের আয়াতও থাকে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা ছাত্র জীবনে একটা কলম লিখতেছি লিখতেছি শেষ হয়ে গেছে, কলমটা পকেটে রেখে দিছি, বাড়িতে গিয়ে নির্ধারিত জায়গায় রাখছি। পুরান কলম মানে কালি ছাড়া কলম জমাইতে জমাইতে এক মোটা হয়ে যাইত। এরপরে এটাকে ওই অনেক সময় বিক্রি করে দিত অথবা কোথাও মাটির নিচে চাপা দিয়ে রাখতো, এভাবে করতো। এই কেতাবের পৃষ্ঠা, খালি কলম রাস্তায় রাস্তায়, এগুলো তো আমাদের ছাত্র জীবনে আমরা দেখি না, কিন্তু এখন দেখা যায় অ্যাভেলেবেল। এখন হুজুরে আরবি দেখে ওইটারে টোকাইয়া আছে, টোকাইয়া এনে পড়তেছে পড়তেছে, দেখতেছে কি কোনো মানুষ যদি গরিব থাকে, ধনাঢ্যতা যদি চায়, সে যদি সকাল সন্ধ্যা একশো বার করে, সকালে একশো বার বিকালে একশো বার ইয়া গনিয়ু আল্লাহ তাআলার এই নামের জিকির করে, তাকে আল্লাহর পক্ষ থেকে সম্পদ বাড়িয়ে দেওয়া হয়।
হুজুরে কয় আলহামদুলিল্লাহ, আমি তো এটাই চাই। সুবহানাল্লাহ বলেন না। হুজুরে একটা কিতাবের নামও বলছে, কিতাবের নামটা আমার মনে আছে, কিতাবটা আমার বাসায় আছে, কিন্তু কিতাবের নামটা আমি এখানে বলবো না, কারণ অনেকের চুলকানি শুরু হয়ে যাবে তাহলে, কারণ এই কিতাবের নাম অনেকে শুনতে পারে না। যাই হোক, বিশ্বাসে মুক্তি দেখেন। এবং এই নামের যে তাসিরগুলো আছে, আমি সৌদি আরবে একটা কিতাব দেখছি, আল্লাহ তাআলা নিরানব্বইটা নামের আলাদা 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 তাসির আছে, এবং আমার কাছেও আরবি কিতাবও আছে, বড় বড় ইমামদের লেখা কিতাব আছে ভাইয়ের আমার। এখন হুজুরে এইটা পাইয়া হুজুরে ওই দিন সন্ধ্যা থেকে আমল শুরু করছে। হুজুরে বলতেছে আমি আমলটা শুরু করলাম, আমলটা শুরু করার কয়েকদিনের ভিতরেই আমাকে এই মাদ্রাসা থেকে মানে যোগাযোগ করা হয়েছে যে তুমি না পাশ করছো, তুমি তাহলে আমাদের মাদ্রাসায় আসো, এখানে এসে ছাত্রদের পড়াও। তো হুজুরে বলতেছেন আমি এখানে এসে পড়াশোনা শুরু করলাম, ছাত্রদের পড়াইতে শুরু করলাম। আর এই আগে পরে আমার বাবার যে জায়গা জমি ছিল, এই জায়গা জমিতে আমি ধান রোপণ করলাম, শস্য বিভিন্ন ধরনের লাগানো শুরু করলাম। অন্যের জমিতে দেখি সব পুড়ে যায়, কিন্তু আমার জমিনে অনেক হয়। সুবহানাল্লাহ। হুজুরে বলতেছে বাবারা তোমরা বিশ্বাস করবা কিনা, আমার বাসায় এখনো, হুজুর কত সংখ্যা বলছিল আমার মনে নাই, যে এত গোলা ধান এখনো আমার বাসায় আছে, আমার কোনো অভাব নাই আল্লাহ তাআলা। এবং ওই আমলটা আমি এখনো করি, কারণ আমার সম্পদ আরো বাড়ুক, আমি হজ করবো, উমরা করবো, মানুষকে দান করব, সমস্যা কি? যে আমি এই আমলটা শুরু করলাম, সাথে সাথে যেন আমার তাকদির খুলে গেল আল্লাহর পক্ষ থেকে। দিনের পর দিন, সময় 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 একটার পর একটা তারাক্কি আমার হতে লাগলো। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বিশ্বাস করলে হয় না? আল্লাহ তাআলার নাম ইয়া গনিয়্যু, হে ধনী। ধনী হলেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন নাহনু আল্লাহ গনিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলছেন আল্লাহই ধনী আর তোমরা সবাই ফকির। ফকির শুধু ফকির না, ফকিরের বাচ্চা ফকির, ঠিক কিনা বল? কিন্তু আজকের এই কয়েকটা টাকা হইলে আর তার গরমে আর টেকা যায় না, আছে কি নাই? গরম আর গরম।